এই যে আমাদের ঠাকুর।
তো আজকে আবার আমাদের এক বন্ধুর রিসেপশন।
ও হ্যাঁ, happy Valentine's Day, black ডেও আজকে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. তো আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, যার জন্য ইন্ট্রোটা দেওয়া হয়নি। আর সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর তো সরস্বতী পুজো প্রতিবারের না, এবারে ওই ইউনিভার্সিটি যাচ্ছি। প্রতিবার বাইকে করে যাই, কলেজ টলেজ ঘুরে তারপরে যাই। এবারে যাওয়া হয়নি কলেজের দিকগুলো, ডাইরেক্ট যাবো ইউনিভার্সিটি। আর একটু বেরোতেও লেট হয়ে গেছে, বারোটায় বেরোনোর কথা ছিল, ও লেট করে দিয়ে এসছে, যার জন্য একটাই বেরিয়েছি।
আমি না, ও
আর এখন ইউনিভার্সিটি যাচ্ছি, সব বন্ধুদের সাথে দেখা হবে। আর আজকে আমার পিকুর রাত্রিরে পিকুর বিয়ে বৌভাত আছে, সেখানেও যেতে হবে। তো চলো দেখতে থাকো আমরা ইউনিভার্সিটি বেরিয়ে।
আর তোমরা সরস্বতী পুজো কেমন ভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ওকে নিয়ে যাচ্ছি, ওই যাবো খাওয়া দাওয়া আছে তো, তাও তো খাবে খাবে করছিল, আমি বললাম তো চলো ওখানে খাইয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর অনেক ভিডিও আছে বন্ধুরা, শুধু ও আপলোড করে না, কি বলবো, ওকে আপলোড করতে হবে এবারে। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি, আর এই ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। আর এই যে ফাইমা মিট করে নিয়েছে আমাদের সাথে, আর ওর সব টিম আছে।
হাই,
ফাইমা এসে আগে খেয়ে নিয়েছে আমাদেরকে ছেড়েই, কড়াইশুটির কচুরি, পোলাও ফোলাও।
এ উইশ করে দে ওদেরকে happy Valentine's Day, happy Saraswati Puja. আজকে আবার আমাদের এক বন্ধুর রিসেপশন, আজকে সবকিছু।
ও হ্যাঁ, happy Valentine's Day, black ডেও আজকে। আর বন্ধু রিসেপশন বলে দিয়েছি, আজকে একটা দিনে অনেক কিছু পড়েছে। তো চলো ইউনিভার্সিটিতে গিয়েই কথা হবে। আর এই যে এসছে, এ হচ্ছে আমাদের ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, কি আর কিছু বলার আছে বলো?
না কিছু নেই, চলো। আলটিমেটলি চলে এসেছি, তিনটে দশ বাজে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। তো আলটিমেটলি চলে এসেছি ইউনিভার্সিটি। আর এই যে এই পালাচ্ছে দেখো, এ টাকা অভিজিৎ, অভিজিৎ এই যে সৌগত, এই তো সৌগত। অভিজিৎ এসছে এতক্ষণ পর, লজ্জা পাচ্ছিল না, এখন বড় সড়ো পদে আছে বলে আমাকে এখন চিনছে না। আর এই বাকি সব ইয়ে কই, তোর বউ কই, বগি? আরে এই ঘনশ্যাম সবে ঢুকলো, কটা বাজে? তিনটে পঁচিশ। ও সবসময় লেট, ও সবসময় লেট।
ऑफिस से आए हैं, ऑफिस से आए हैं
আমরা তো বেকার, আমরা কিছু করি না।
इसीलिए तो।
হ্যাঁ ওই যে এগুলো ঠিক আছে। এই যে আমাদের ঠাকুর, ইউনিভার্সিটির ঠাকুর। আর এই যে অনুপম, অনেকদিন পর দেখা হলো ওর সাথে, আমাকে প্রণাম করছে, দেখতে পাচ্ছ সবাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी না, দেখতে পারছি না ভাই, দেখতে পারছি না।
তো চলো একটু যাই, সবার সাথে দেখা করে নি। তো এবার আমাদের প্যাকেট সিস্টেম করেছে, এই যে দেখো একটা করে প্যাকেট আর জল, ঠিক আছে?
নোংরা গুলো
ও তাহলে যাওয়া যাবে না, দরকার নেই। কি আছে?
খিচুড়ি হবে,
না না কিছুই না, পোলাও টাইপস কিছু একটা আছে। হুম, আর ওইটা
আলুর দম হবে।
আলুর দম। তো ঠিক আছে, খাওয়া যাক, চলো। বন্ধুরা আমাদের সব একটু ফটো সেশন হলো এখানে। দেখো এই যে একজন ক্যামেরায় ছবি তুলছে, একজন ফোনে ছবি তুলছে, ওর মানে এত বড় ইয়ে হয়ে গেছে। তা আবার কি বলবো, কেউ দেখবে না, বিয়ে থা হয়ে গেছে বুড়ি। দেখো এই যে একজন ফোনে তুলছে, একজন ক্যামেরা, মানে কত মানে কত ইয়ে হলে হয়। আর আমাদের সব ফটো সেশন হয়ে গেছে, এবার কমপ্লিট। আর বাকিরা অভিজিৎরা তো বললো আসছি বলে বলে আর এলোই না এখনো, তাই না? তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আমাদের আবার ওই বললাম রিসেপশন আছে বন্ধুর, ওখানে যেতে হবে। তো চলো যাওয়া যাক। সাতটা পাঁচ বাজে, আর বাড়ি চলে এসেছে। আর প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি, গরমটা এবার অনুভব হচ্ছে, গরম পড়ে গেল। তো চলো আবার পিকু রিসেপশানে যেতে হবে, ওটা আলাদা ভিডিও আনবো, ওর জন্য বেশি বড় করবো না ভিডিওটা। আর সব তো দেখাতে পারলাম না, যত বন্ধুদের সাথে আড্ডা দেওয়া অনেক ইয়ে। তো যাক, এখানে ভিডিওটা ভালো শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।